প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, সামনেই তোমাদের পরীক্ষা, কিন্তু তোমাদের এখনও যাদের সিলেবাস কমপ্লিট হয়নি তাদের জন্য আজকের সমাজবিজ্ঞানের এই সাজেশনটি। কয়েকটি গুরুত্বপূর্ণ এসএকিউ ও কয়েকটি বড় প্রশ্ন নিয়ে এই সাজেশনটি তৈরি। তো প্রথমেই এসএকিউ শুরু করা যাক। প্রথম প্রশ্ন, দার্শনিক উচ্চাশা থেকেই সমাজতত্ত্বের জন্ম, উক্তিটি কার? অ্যান্সার টম বটমর। দ্বিতীয় প্রশ্ন, সমাজতত্ত্বের আলোচনায় ত্রিস্তর সূত্রর প্রবক্তা কে? অ্যান্সার অগাস্ট কোথ। পরবর্তী প্রশ্ন, the spirit of lodge গ্রন্থের রচয়িতা কে? অ্যান্সার মন্তেস্কু। পরবর্তী প্রশ্ন, সমাজতত্ত্বকে ও নৃতত্ত্বকে যমজ বোন হিসেবে কে উল্লেখ করেছিলেন? অ্যান্সার ট্রোয়েবার। পরবর্তী প্রশ্ন, মানুষকে সামাজিক প্রাণীর পাশাপাশি জৈবিক প্রাণী হিসেবেও ব্যাখ্যা করে কোন বিদ্যা? নৃতত্ত্ব। পরবর্তী প্রশ্ন, অগাস্ট কোথ ছিলেন ফরাসি। পরবর্তী প্রশ্ন, দ্বান্দ্বিক দৃষ্টিভঙ্গি অনুসারে পুঁজিবাদী অর্থব্যবস্থায় উৎপাদন বন্টনের ভিত্তিতে কোন দুটি শ্রেণীর জন্ম হয়? মালিক ও শ্রমিক শ্রেণীর। পরবর্তী প্রশ্ন, ম্যান is social বা মানুষ সামাজিক জীব, উক্তিটি কার? অ্যারিস্টটল। পরবর্তী প্রশ্ন, sociology শব্দটির সূত্রপাত হয় কবে? উনিশ আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, sociology শব্দটির প্রবক্তা কে? Answer August Comte. August কোথের কোন গ্রন্থে sociology নামটি প্রবর্তিত হয়? পজিটিভ ফিলোসফি গ্রন্থে। পরবর্তী প্রশ্ন, এদের মধ্যে কে সমাজতত্ত্বের পথ প্রদর্শক হিসেবে বিবেচিত নন? অর্গবান ও নিমকফ। পরবর্তী, কাকে মূলত সমাজতত্ত্বের জনক বলা হয়? অ্যান্সার অগাস্ট কোথ। পরবর্তী প্রশ্ন, গত sociology শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কী? ল্যাটিন শব্দ সেক্রেটিস এর অর্থ সবগুলি ও গ্রিক শব্দ লোগোস এর অর্থ জ্ঞান, অর্থাৎ সব কিছু সম্বন্ধিত জ্ঞান। কার রচনায় কার্যনির্বাহী পদ্ধতির ব্যাপকতা দেখা যায়? অ্যান্সার এমিল ডুরখেইম। পরবর্তী প্রশ্ন, ভেরেস্তেহেন কথাটি কোন শব্দ থেকে এসেছে? অ্যান্সার জার্মান। পরবর্তী প্রশ্ন, কে আত্মহত্যা সম্পর্কিত সমাজতাত্ত্বিক আলোচনা করেছেন? এমিল ডুরখেইম। লেভিয়াথান গ্রন্থের রচয়িতা কে? Thomas Hobbes. পরবর্তী প্রশ্ন, কে সমাজতত্ত্বের আলোচনায় মানব মন, অহং বা সত্তা, সমাজ কাঠামোকে বিষয়টির অবতারণা করেছেন? Answer George Herbert Mead. পরবর্তী প্রশ্ন, কে বলেছেন the self is a product of social interaction? George Herbert Mead. কে ক্রিয়াবাদের আলোচনায় মধ্যবর্তী তত্ত্ব বা মিডিল রেঞ্জ থিওরি প্রবর্তন করেন? Robert King Merton. পরবর্তী প্রশ্ন, social theory and social structure গ্রন্থের লেখক কে? Robert King Merton. সমাজতত্ত্বে ক্রিয়াবাদী তত্ত্বের প্রতিবাদ রূপে কোন মতবাদের জন্ম হয়? দ্বান্দ্বিক দৃষ্টিভঙ্গি। দ্বন্দ্বের ফলেই সমাজে পরিবর্তন ও বিবর্তন সাধিত হয়, এটি কোন মতবাদের বক্তব্য? দ্বান্দ্বিক দৃষ্টিভঙ্গি। পরবর্তী প্রশ্ন, ডেমোগ্রাফি কথাটির অর্থ কী? জনবিদ্যা। আধুনিক সমাজতত্ত্বে দ্বান্দ্বিক দৃষ্টিভঙ্গির মূল প্রবক্তাকে? Karl Marx. শ্রেণী সংগ্রাম তত্ত্বের প্রবক্তাকে? Karl Marx. পরবর্তী প্রশ্ন, কে বলেছেন এ যাবৎকাল পর্যন্ত বিদ্যমান সমস্ত সমাজের ইতিহাস হলো শ্রেণী সংগ্রামের ইতিহাস? Karl Marx. কে সমাজতত্ত্বকে বাস্তব বিজ্ঞান বলেছেন? গিডিংস। সমাজতত্ত্বকে বিজ্ঞান বলার পক্ষপাতী নন এমন একজনের নাম লেখো। Answer Max Weber. পরবর্তী প্রশ্ন, the Holy family গ্রন্থের রচয়িতা কে?
কার্ল মার্কস। এরপরে তোমাদের রচনাধর্মী প্রশ্ন উত্তরের দিকে আমরা যাব। প্রথম প্রশ্ন, এখানে যে প্রশ্নটি টিক দেওয়া আছে সেগুলি বেশি গুরুত্বপূর্ণ। তো প্রথম প্রশ্ন, সমাজতত্ত্বের আলোচনায় ক্রিয়াবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, পর্যবেক্ষণ পদ্ধতির সুবিধা ও অসুবিধা লেখো। প্রশ্নের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো। সমাজতত্ত্বের আলোচনায় দ্বান্দ্বিক দৃষ্টিভঙ্গির আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সমাজতত্ত্বের আলোচনায় প্রতীকী মিথস্ক্রিয়া দৃষ্টিভঙ্গি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সমাজতত্ত্বের আলোচনায় নারীবাদ ও উত্তর আধুনিক আধুনিকতাবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো। সমাজতত্ত্বকে বিজ্ঞান বলা যায় কি না যুক্তিসহ আলোচনা করো।